বন্ধুরা, বিনামূল্যে সবচাইতে পুষ্টিকর খাবার যদি গাছকে দিতে চান, তাহলে সেটা হলো বৃষ্টির জল। প্রবল বর্ষণের সময় যখন প্রচুর বারিধারায় সিক্ত হয় গাছ, তখন কিন্তু গাছ ভীষণ ভালো থাকে। তাই বর্ষাকালে এই বৃষ্টির জল কন্টেনারের মধ্যে জমিয়ে রাখুন। এই জল আপনারা ছোট ছোট বোতলে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। যখন কোনো গাছ প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে পড়ে অথবা কোনো গাছের রুট ড্যামেজের ফলে যখন গাছ ঝিমিয়ে পড়ে, তখন ফ্রিজ থেকে সেই বৃষ্টির জল বার করে গাছের গায়ে স্প্রে করলেই সেই গাছ কিন্তু তৎক্ষণাৎ সুস্থ হয়ে ওঠে। মনে রাখবেন, এই বৃষ্টির জল বহু বছর কিন্তু আপনার বাড়িতে থাকবে। তাই বৃষ্টির জল সংরক্ষণ করুন এবং অসময়ে গাছে স্প্রে করুন। এই রকম শর্টকাট টিপস রোজ পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan-কে। ধন্যবাদ।